জয় বাবা লোকনাথ স্টলে পাওয়া যাচ্ছে কাঁচরাপাড়ার রমেশের স্পেশাল।
গান্ধীজির ছবি আছে। আরে এটা দেশি নয় গো, বিদেশি টাকা।
গো টাকা।
শুরুতেই চলো মাকে দেখে নি। জয় মা, মা গো। পাশেই রয়েছে মায়ের চরণামৃত।
আরে আরে, হু are you?
ভয় পাইছে, ভয় পাইছে, র্যান ভয় পাইছে।
তাই দিন অফিসার, আপনি আমাকে শেষ করে দিন। অথর্ব পঙ্গু।
যাত্রাটা কেমন লাগছে?
মেলায় করব দিয়ে
আজকে একটু দুষ্টুমি তাও আবার খেলনার টাকা। তো চলো মেলার ভেতরে ঢোকা যাক। মেলায় ঘুরতে ঘুরতেই চলে গেলাম ব্রেক ড্যান্সের কাছে। হয়েছে হয়েছে, এবার নামিয়ে দাও আমাদের।
কাছে
সবাই মিলে চলে এলাম গিলতে, মানে ফুচকা, তোমার আমার সবার প্রিয়।
আরে দিয়াই যাইতেছো, থামো এবার।
এর থেকে ডলার বার করে ওনার হাতে দিলাম। সে কি হাসি দেখো, চিরঞ্জিত ফেল। উফ কি গরম ঘুগনি, মুখটা আমার পুইরা গেল। কি টাকা দিচ্ছি, টাকা নেবে না?
কি ব্যাপার বলো তো?
দোকানদার লজ্জা পাইছে।
এই
ঠান্ডা কি আইসক্রিম খায় ভাই? কে আবার? আমি তিরিশ টাকার আইসক্রিম পঞ্চাশ টাকা দিয়েছি, তোমরাই বলো কুড়ি টাকা তো ফেরত দেবে আমাকে? বেটা দেবে না আমাকে?
এ বাবা,
টাকাটা ছিঁড়ে দিল। যা, ঠান্ডায় আমি তো পুরো জমে গেছি, বাপরে বাপ।
কি সুন্দর আগুন, আহ কি আরাম।